হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের জন্য একটা নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে যাব পিক্সেল ল্যাবে। তো পিক্সেল ল্যাবে যাওয়ার পর আমরা একটা এখান থেকে কালার সিলেক্ট করে নেব। আমরা এর জন্য এটাকে এখান থেকে কেটে দিলাম। তারপর পিক্সেল ল্যাবে চলে আসবো। এখানে আসার পর আমরা এখান থেকে কালারটাকে নিয়ে চলে এসেছি। তো আমরা এখানে চলে এসেছি। আসার পর এটাকে আমরা এখান থেকে এখান দিব। দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে কালারটাকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার জন্য আমরা এখান থেকে আগে এটাকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর আমরা এখানে চলে আসলাম। আসার পর ক্যান্সেল করে দেব। এখান থেকে আমরা এই কালারটাকে সিলেক্ট করে ওকে করে নিলাম। নেওয়ার পর এটা আমাদের চলে এসেছে। এরপর আমি এখান থেকে প্লাস আইকন, প্লাস আইকনের পর ফর্ম গ্যালারিতে চলে যাব। ফর্ম গ্যালারির থেকে আমি প্রথমে এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ওকেতে করব। ওকেতে দেওয়ার পর এটাকে আমরা ছোট করে এই জায়গাটায় দিয়ে দেব। আমরা ছোট করে এটাকে এই জায়গাটায় দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এই অপশনে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে হালকা করে এখান থেকে হালকা করে দিয়ে দিলাম। তারপর ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা চলে যাব এই অপশনে। এই অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে এখান থেকে বড় করে ওকেতে দিয়ে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা এখান থেকে এই অপশনে চলে যাব। এটাকে লক করে দিলাম। লক করে দেওয়ার পর প্লাস আইকন, প্লাস আইকনের পর টেক্সটে ক্লিক করার পর এখান থেকে আমরা কপি করে রাখছিলাম, এটাকে পোস্ট করে দিলাম।
পোস্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা কালার সিলেক্ট করব। কালার সিলেক্ট করার জন্য আমরা এখান থেকে কালো কালারটাকে সিলেক্ট করলাম। কালো কালার সিলেক্ট করার পর আমরা ফোনে চলে যাব। ফোনে যাওয়ার পর আমরা এটাকে 1 নম্বর ফোন সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা এখান থেকে চলে যাব এই অপশনে। যাওয়ার পর মাঝখানে দিয়ে আমরা এটাকে উপরে দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এটাকে একটু ছোট, এটাকে আমরা এখান থেকে ছোট করে দেব। এখান থেকে এই অপশনে ক্লিক করার পর আমরা এটাকে এখান থেকে ছোট করে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এখান থেকে আমরা মাঝ বরাবর দিয়ে দিলাম। মাঝ বরাবর দেওয়ার পর এখান থেকে আমি চলে যাব আবার হলো প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পর এটাকে আগে এখান থেকে লক করে দিলাম। লক করে দেওয়ার পর এখান থেকে আমি চলে যাব প্লাস আইকন। প্লাস আইকনের পর ফরম গ্যালারিতে চলে যাব। ফরম গ্যালারিতে যাওয়ার পর আমরা এখান থেকে প্লাস আইকন চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা ইমেজে সেভ করব। সেভ করার পর এখানে চলে যাব। যাওয়ার পর আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এটাকে আমরা এখান থেকে ছোট করে আমরা এখানে বসিয়ে দিব। ওকে, এখান থেকে সিলেক্ট করে আমরা এখান থেকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমাদের এখান থেকে এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এই অপশানে চলে গেলাম। এই অপশন থেকে আমরা এই অপশন থেকে সরাসরি এখানে চলে গেলাম। এখানে যাওয়ার পর আমরা এটাকে বড় করে এখান থেকে বড় করে এটাকে উঠিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে এটাকে লক করে দিব। এরপর এখান থেকে আমরা এটাকে লক করে দিছি। লক করে দেওয়ার পর এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা এখান থেকে একটা এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত একটা বর্ডার নিয়ে নিলাম। বর্ডার নেওয়ার পর এখান থেকে আমরা কালার অপশনে চলে যাব। কালার অপশনে যাওয়ার পর এখান থেকে প্লাস আইকন থেকে কালার সিলেক্ট করে এখান থেকে ওকেতে দেব। ওকেতে দেওয়ার পর এখান থেকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর আমরা এখান থেকে চলে যাব এই অপশনে চলে গেলাম। এই অপশনে যাওয়ার পর এটাকে অন করে এটাকে আমরা এত দূর আনবো না,
ওরে বাপ, এখন ডাকলেও আসবে না।
এখান থেকে এ জায়গায় দিয়ে দেব। দেওয়ার পর এটাকে আমরা বেশি বড় হয়ে গেছে, এই জন্য আমরা এটাকে ছোট করে এখানটায় দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর আমাদের এটা হয়ে গেছে। এরপর এখান থেকে আমরা এটাকে লক করে দেব। লক করে দেওয়ার পর আমি এখান থেকে আবার চলে যাবো এই অপশনে। এই অপশনে যাওয়ার পর এটাকে আমরা চিকন করে লম্বা করে এখান থেকে আমরা কালার অপশনে চলে যাব। কালার অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এটাকে এখান থেকে মাঝখানে নিয়ে আসবো। এর জন্য এই অপশনটায় ক্লিক করলাম। ক্লিক করার পর মাঝখানে নিয়ে আসবো। নিয়ে আনার পর একবারে নিচে দিয়ে দিব। নিচে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে আর একটু নিচে আনবো, এটাকে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে নিচে আমরা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে লক করে দিব। এখান থেকে আমরা কালার দিয়ে দেবো। কালার দেওয়ার জন্য কালার অপশনে চলে যাব। কালার দেওয়ার জন্য এখান থেকে কালার অন করলাম। করার পর এখান থেকে আমরা কালারটাকে এখানে সিলেক্ট করে ওকেতে করে দিলাম। ওকে করে দেওয়ার পর আমরা এখান থেকে চলে যাব। এরপর এই অপশনে চলে যাব। এই অপশনে যাওয়ার পর এখানে চলে গেলাম। যাওয়ার পর টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পর এখান থেকে আমরা এখান থেকে ওয়ার্ডটা দিয়ে দেব। এখান থেকে আমরা 8 নম্বর দিয়ে দিলাম। দেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এখান থেকে আমরা এটাকে বড় করে কালার অপশনে যাব। তারপর কালারটাকে সিলেক্ট করে ওকে দিলাম। ওকে দেওয়ার পর এখানে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে ওকে করে এখান থেকে ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে মাঝখানে আনবো। মাঝখানে আনার জন্য এখান থেকে আমরা চলে যাবো এই অপশনে। এই অপশনে যাওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এখন আমি ফোনে চলে যাব। ফোনে যাওয়ার পর এটাকে আমরা 8 নম্বর ফোনে সিলেক্ট করলাম। করার পর ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এখান থেকে আমরা ছোট করে এখান থেকে ছোট করে এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা বসিয়ে দিচ্ছি। এখান থেকে আমাদের ফোন ব্যবহার করতে হবে। ফোন ব্যবহার করার জন্য টেক্সট, এখান থেকে প্লাস আইকন, প্লাস আইকন থেকে গ্যালারি, গ্যালারির থেকে আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওকেতে দিব। ওকেতে দেওয়ার পর এখান থেকে আমরা আমরা এটাকে ছোট করে এই জায়গাটায় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখন আমরা এখান থেকে এটা করলাম, করার পর পেন্সিল আইকনে ক্লিক করলাম। পেন্সিল আইকনে ক্লিক করার পর এখান থেকে এটাকে সিলেক্ট করে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর কালার অপশনে চলে যাবো। কালার অপশনে যাওয়ার পর এখানে প্লাস আইকনে ক্লিক করে আমরা এখান থেকে কালার সিলেক্ট করে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এবং এরপর এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমরা লক করে দেব। লক করে দেওয়ার পর আবার প্লাস আইকনে চলে যাব। এর জন্য আবার প্লাস আইকনে যাওয়ার পর ফরম গ্যালারি, ফরম গ্যালারির থেকে এখান থেকে আমরা চলে যাব ব্রাউজারে। ব্রাউজার থেকে আমরা চলে যাব এখান থেকে ডাউনলোড অপশনে। ডাউনলোড অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করলাম। এরপর এখান থেকে আমরা টেক্সটে চলে যাব। টেক্সটে যাওয়ার পর নিউ টেক্সট, নিউ টেক্সট আসার পর এখান থেকে আমরা এটাকে কেটে দেবো। দেওয়ার পর এটাকে ফেলে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে কেটে এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে বড় করে দেব। দেওয়ার পর এখান থেকে আমরা ছোট করে ওকে ছোট করে কালার দেব। এখান থেকে আমরা কালার দিয়ে দিব। কালার দেওয়ার জন্য আমরা কালার অপশনে চলে যাব। কালার অপশনে যাওয়ার পর কালারটাকে দিব। কালার দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে কালার দিলাম। দেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এখান থেকে আমরা এই অপশনে চলে যাব। যাওয়ার পর এখান থেকে এটাকে সিলেক্ট করলাম। করার পর ওকেতে করলাম। ওকেতে করার পর এখান থেকে আমরা চলে গেলাম। যাওয়ার পর এখান থেকে আমরা 1 নম্বরটাকে সিলেক্ট করলাম।
উঠিস না, খাইস না, তরকারিগুলো গন্ধ হয়ে যায়।
সিলেক্ট করার পর এখান থেকে আমরা এটাকে এই অপশন থেকে এখান থেকে আমরা এটাকে একটু উপরে উঠিয়ে দিলাম। দেওয়ার পর ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা এটাকে এখান থেকে লক করে দিব। লক করে দেওয়ার পর আমরা এখান থেকে প্লাস আইকনে চলে যাব। প্লাস আইকনে যাওয়ার পর এখান থেকে ফর্ম গ্যালারিতে চলে গেলাম। ফর্ম গ্যালারিতে যাওয়ার পর এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওকেতে করলাম। ওকেতে করার পর এটাকে আমরা এখান থেকে এখান থেকে আমরা ছোট করে এই জায়গাটায় দিয়ে দিব। অর্থাৎ এখান থেকে আমরা এটাকে ছোট না করে এখান থেকে আমরা এটাকেও এখান থেকে উপরে উঠিয়ে দেব, যেহেতু আমাদের উপরে জায়গা আছে। এরপর এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা এটাকে উপরে উঠে দিলাম। দেওয়ার পর এখান থেকে এটাকেও আমরা এখান থেকে উপরে উঠে দিব। ওকে, দেওয়ার পর আমরা এটাকে এখান থেকে উপরে উঠে দিব। ওকে, দেওয়ার পর আমরা এটাকে এখান থেকে উপরে উঠে দিলাম। দেওয়ার পর এটাকে আমরা এখান থেকে আমরা এই জায়গাটায় সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে এই প্লাস আইকনে এখান থেকে এটাকে লক করে দিলাম। লক করে দেওয়ার পর এখান থেকে প্লাস আইকনে চলে গেছি। যাওয়ার পর নিউ টেক্সটে এখান থেকে আমরা এই অপশনে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে এখান থেকে কাট করে নিলাম। এখান থেকে এই পর্যন্ত কাট করে নিলাম। এখান থেকে লাল কালার করে এখান থেকে কালার অপশনে যাব। যাওয়ার পর এখান থেকে লাল কালার করে দিয়ে এখান থেকে আমরা চলে যাব। এখান থেকে আমরা এটাকে ছোট করে এখানটায় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আবার চলে যাবো প্লাস আইকন, প্লাস আইকনের পর টেক্সট, টেক্সটের পর এখান থেকে আমরা কেটে দেবো। দেওয়ার পর এখান থেকে আমরা পোস্ট করে দিব। পোস্ট করে দেওয়ার পর এখান থেকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করব। এখান থেকে এটাকে সিলেক্ট করার পর এটাকে এখান থেকে সিলেক্ট করার পর আমরা এটাকে বড় করে বড় করে এই জায়গাটায় বসিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমরা এখান থেকে এখানে দিয়ে দিব। দেওয়ার পর আমরা এটাকে এই দুইটাকে লক করে দিব। এখান থেকে লক করে দেওয়ার পর আবার প্লাস আইকনে চলে যাব। প্লাস আইকনে যাওয়ার পর এখানে নিউ টেক্সট, এরপর পেন্সিল আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ওকেতে দিব। দেওয়ার পর ওকে চলে গেলাম। ওকেতে দেওয়ার পর আমরা এখান থেকে আমরা কালার অপশনে চলে যাব। কালার অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে এই কালারটাকে সিলেক্ট করে ওকেতে দিব। ওকেতে দেওয়ার পর আমরা এখান থেকে ফন্ট অপশনে চলে যাব। ফন্ট অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা ফন্টটা সিলেক্ট করব। 84 নম্বর ফন্টটাকে সিলেক্ট করে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এটাকে আমরা ছোট করে দেব। ছোট করে দেওয়ার পর আমরা এটাকে এই অপশনে যাব। যাওয়ার পর এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে আমরা ছোট করে এই জায়গায় বসিয়ে দিব। দেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এখান থেকে ওকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমরা নাম লিখব। নাম লেখার জন্য আগে এটাকে লক করে দিলাম। লক করে দেওয়ার পর নাম লিখব। নাম লেখার জন্য প্লাস আইকন, প্লাস আইকনের পর এখান থেকে আমরা নাম লিখব। নাম লেখার জন্য পেন্সিল আইকনে চলে যাব। পেন্সিল আইকনে যাওয়ার পর এখান থেকে নাম লিখব। এখান থেকে নাম লিখলাম। নাম লেখার পর নামটাকে আমরা এখানটায় দিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে আমরা ফোন অপশনে চলে যাব। ফোন অপশনে চলে গেলাম। ফোন অপশনে যাওয়ার পর মাই ফোনে চলে যাব। মাই ফোনে যাওয়ার পর এখান থেকে আমরা এই ফোনটাকে সিলেক্ট করে ওকেতে দিলাম। ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এখান থেকে আমাদের ছবি আনতে হবে। এর জন্য আমি প্লাস আইকনে চলে যাব। প্লাস আইকনে যাওয়ার পর ফর্ম গ্যালারিতে চলে যাব। ফর্ম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে আমরা চলে যাব ইমেজ অপশনে। ইমেজ অপশনে যাওয়ার পর এখান থেকে পিক্সেল ল্যাব XR চলে যাব। পিক্সেল ল্যাব XR যাওয়ার পর এখান থেকে আমরা ছবিটাকে সিলেক্ট করে ছবির সাইজ অনুযায়ী আমরা এটাকে কেটে ওকে, কাটার পর এখান থেকে আমরা এটাকে এই অপশনে যাব, যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে ঘুরিয়ে এখান থেকে আমরা এদিকে ঘুরিয়ে, ওকে, এখান থেকে এদিকে ঘুরিয়ে আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এটাকে এই জায়গায় দিলাম। দেওয়ার পর এই জায়গায় থেকে আমরা এটাকে একবারে এখান থেকে এই লক করে এটাকে এই পেন্সিল আইকনে ক্লিক করে এখান থেকে নিচেতে দিয়ে দিলাম। নিচে দেওয়ার পর আমরা এটাকে এখান থেকে এখানে দিয়ে দিলাম। তারপর আমাদের কাজটি এখানে শেষ। এখন আমরা নিচে লিখব। ওকে, এটাকে আমরা এখন এই জায়গাটায় এখান থেকে আমরা এই জায়গাটায় দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে হালকা একটু উপরে দিয়ে দিলাম। আর আপনারা এই ফাইলটা নেওয়ার পর এটা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এখান থেকে এটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমরা এটাকে সেভ করে দিব। সেভ করে দেওয়ার জন্য সেভ বাটনে ক্লিক করলে এটা আমাদের সেভ হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর ডিজাইনটা যদি কারো পছন্দ হয় অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করে এই ডিজাইনটা খুব অল্প টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন।